রামনবমী উপলক্ষে আজ আমতলী বাইপাস সংলগ্ন সাই বাবার মন্দিরে বিশেষ পূজার আয়োজন করা হয়। ধর্মীয় রীতি মেনে হয় যজ্ঞ। রাজ্যের মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা, অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায় উপস্থিত থেকে রাজ্যবাসীর মঙ্গল কামনায় বিশেষ পূজা অর্চনায় অংশ নেন। মন্দির প্রাঙ্গণে মুখ্যমন্ত্রীকে প্রথা অনুযায়ী বরণ করে নেওয়া হয়। এরপর মুখ্যমন্ত্রী এবং সস্ত্রীক অর্থমন্ত্রী মন্ত্র উচ্চারণ করে পূজা পাঠে সামিল হন। বিশেষ পূজা উপলক্ষে ভক্ত সমাগমও ছিল নজরকাড়া। বিশিষ্টদের মধ্যে ছিলেন ত্রিপুরা হাইকোর্টের বিচারপতি অমরনাথ গৌর, দূরদর্শন কেন্দ্র আগরতলার সহকারী অধিকর্তা, head of office engineering Ashok প্রমুখ। মুখ্যমন্ত্রী সবাইকে রামনবমীর শুভেচ্ছা জানিয়ে বলেন, ত্রিপুরার মানুষের কোনো দিকেই যাতে অভাব না থাকে তার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে সরকার। ত্রিপুরার মানুষ ভালো থাকুক, এটাই বর্তমান সরকারের মূল লক্ষ্য বলে উল্লেখ করেন তিনি।
রামনবমী, এই রামনবমী উপলক্ষে আমি সমস্ত ত্রিপুরাবাসীকে আমি শুভেচ্ছা জানাতে চাই এবং ত্রিপুরা ভালো থাকুক সব দিক দিয়ে, কোনো দিকেই যেন কোনো খামতি না থাকে, আমরা চেষ্টা চালাচ্ছি। ভগবানের কাছে প্রার্থনা করছি যে কিছু যেন করতে পারি মানুষের জন্য। মানুষের হিউম্যান টাচ যে বিষয়টা, মানুষের যে সমস্যাগুলো, সেই সমস্যাগুলো যদি আমরা পূরণ করতে পারি, এর থেকে বড় স্যাটিসফ্যাকশন আর কিছু হতে পারে না। এবং সেই দিশায় আমরা কাজ করছি।